ক্যাম্পাসে সেট হয়ে গেলাম, এর মধ্যে ভিতরে স্বপ্ন ছবি আঁকবো, ছবি আঁকাটা ছিল আগের থেকে, আমার মামা ছবি আঁকতেন, মামার দেখা দেখে ছবি আঁকতাম। তো চারুকলা তখন হয়নি, আমরা তো জানতাম আর্ট কলেজ, পরে ওটা চারুকলা ইনস্টিটিউট হয়ে গেছে। যখন চারু আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছি তখনই চারুকলা ইনস্টিটিউট হয়ে গেছে। তখন আমরা চারুকলা ইনস্টিটিউট, তখন আমি আর্ট পরীক্ষা দিলাম,
অ্যাডমিশন টেস্ট,
অ্যাডমিশন টেস্ট দিলাম। গান কিন্তু আমার গলায় তো ততদিনে সেট, আমি কিন্তু আমার মতো করে গাচ্ছি, অন্যদের গান গাচ্ছি, এদিক দিয়ে ওদিক দিয়ে গাচ্ছি, রুদ্রদার গানগুলো গাচ্ছি। ক্যাম্পাসে ঢুকে গেছি না, ক্যাম্পাসে আসা যাওয়ার, ক্যাম্পাসে যে এনভায়রনমেন্টটা ছিল ওই সময় নব্বই সালে, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 নব্বইয়ের নব্বইয়ের জোয়ারের পরে কিন্তু রাজনীতি রাজনীতির জায়গায় চলে গেছে, সংস্কৃতি মননা সংস্কৃতি চর্চা করছে, কবিরা কবিতা লিখছে, গায়করা গান গাইছে, গায়ক যারা গীতিকার গান বানাইছে, মানে ওই জোয়ারটার পরবর্তীতে না না ভেঙে না, ওই দীর্ঘদিন কিন্তু কালচারাল চর্চাটা ছিল, ক্যাম্পাস কেন্দ্রিক হোক বা সারা দেশ জুড়ে একটা ব্যাপার স্যাপার ছিল, গান বাজনা ছিল একটা, মানে একটা জন জন গণজোয়ারটা তো শুধুমাত্র রাজনৈতিকভাবে মোকাবেলা হয় না, ওইটা সংস্কৃতি একটা।
পরিবেশটা পেয়ে গেছেন, পরিবেশের মজাটাও আপনার মিলে গেছে গানের সাথে, সব ভেঙে গেছে, আলাদা। নব্বইটা আমাদের সাংস্কৃতিক ক্ষেত্রে একটা বিশাল পরিবর্তন, প্রভাব বিস্তার করেছে।
হুম হুম হ্যাঁ যাই হোক, আমি পলিটিক্যাল আলোচনায় যাবোই না, আমি রাজনীতির লোক না, আমি রাজনীতি বুঝি কম, করি না, যেহেতু রাজনীতি রাজনীতির কথা বলবো।